আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি ict বিষয়ের HTML সংক্রান্ত HSC টেস্ট পরীক্ষায় যে রংপুর ক্যাডেট কলেজে যে প্রশ্নটি এসেছিল, সৃজনশীল প্রশ্ন, ওই প্রশ্নটির সঠিক সমাধানের জন্য তোমাদের সাথে আছি আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম, বরিশাল সরকারি model school and college, Barishal. তো চলো শুরু করা যাক। প্রশ্নটা প্রথমে দেখে নিই। প্রশ্নকে বলা আছে যে এইখানে একটা টেবিল দেওয়া আছে, উদ্দীপকের আংশিক নিয়ে এসেছি আমি এখানে। এই টেবিলের আলোকে আমরা HTML code লিখতে হবে। এই টেবিলে এক দুইটা কলাম আছে, আবার দুইটা রো আছে। এই সেলের মধ্যে টেস্ট এক্সাম লেখা, আবার এই 2024 এর মাঝখানে কাটা দেয়া 2025, এই মাঝখানে কাটা দেওয়ার জন্য আমরা এস ট্যাগ ব্যবহার করতে পারি অথবা ডেল ট্যাগ ব্যবহার করতে পারি, ডিলিট ট্যাগ। এইখানে আবার এই যে শূন্যটা নিচে আছে সাবস্ক্রিপ্ট আকারে, উপরে এই ওয়ানটা পাওয়ার আকারে সুপার স্ক্রিপ্ট আকারে আছে, তাই না? তো যাই হোক, টেবিলের মধ্যে আমরা এগুলো লিখব, সমাধানের চেষ্টা করি। এইখানে আমি লিখে দেখাচ্ছি। প্রথমে লিখব doc type HTML। Doc type HTML দ্বারা ডকুমেন্ট টাইপ HTML বোঝায় এবং এটি দ্বারা HTML5 version নির্দেশ করে। এরপরে HTML এর ওপেনিং ট্যাগ লিখব, বডির ওপেনিং ট্যাগ লিখব, কারণ এই টেবিলটা মূলত আমরা বডির মধ্যে তৈরি করব, সেই জন্য। টেবিল তৈরি করার জন্য আমরা টেবিল বর্ডার সমান 1 লিখবো, সেল স্পেসিং 0 0 লিখবো, কারণ সেল স্পেসিং 0 দিলে এই দাগ, টেবিলের দাগগুলি এরকম সলিড আকারে হবে। এরপরে এই রোটা তৈরির জন্য টিআর ট্যাগ ব্যবহার করব। তারপরে টিডি লিখব, টিডির মধ্যে লেখাগুলি থাকবে। এখন এই লেখাগুলি লক্ষ্য করি ভালো করে কিভাবে লিখলাম। টেস্ট এক্সাম লিখলাম নর্মাল, এরপরে 2024-এর দুই পাশে ডেল লিখলাম। ডেল লেখার কারণে এটা ডিলিট আকারে এইরকম আকার ধারণ করবে। 2024-এর মাঝখানে স্ট্রাইক থ্রো হবে, দাগটা হবে ডেল লেখার কারণে। তারপর 2025 লিখলাম। এরপরে টিডি ক্লোজ করব, টিডি ওপেন টিডি ক্লোজ, মাঝখানে এই লেখাগুলো লিখেছি, শুধুমাত্র 2024-এর দুই পাশে লিখেছি ডেল। এখানে ডেল লিখতে পারতাম, স্ট্রাইক ট্যাগ লিখতে পারতাম, এস ট্যাগ লিখলেও হবে, তিনটার কাজ এক। ডেল, স্ট্রাইক আর এস, তিনটার কাজ এক। এরপর এই সেলটা তৈরি করব, আবার টিডি লিখব। এখন ওই সেলটার বৈশিষ্ট্য হচ্ছে এই ict কন্টেইন, আমি একটু দ্রুত লিখে দিলাম সময় সেভ করার জন্য, এবার বুঝিয়ে দিচ্ছি, লক্ষ্য করি। এই পর্যন্ত লিখেছি, এই 0 পর্যন্ত, 0 পর্যন্ত, 2 1 একটু বাকি আছে। ict সি ছোটো হাতের, কন্টেইন, ict কন্টেইন লিখলাম যেভাবে লেখা আছে হুবহু সেইভাবে। আর শূন্যের দুই পাশে SUB লিখেছি, SUB লেখার কারণে শূন্যটি এরকম সাবস্ক্রিপ্ট আকারে নিচে হবে, এটা তো আমরা জানি। তারপর 2 লিখবো আর ওয়ানের দুই পাশে লিখবো SUP tag. এই যে লক্ষ্য করি, 2 নর্মাল লিখলাম আর ওয়ানের দুই পাশে লিখলাম SUP, ফলে এই ওয়ানটা উপরে চলে যাবে। তারপরে টিডি ক্লোজ করব।
এরপরে টিআর ক্লোজ করব, টিআর ওপেন টিআর ক্লোজ, এই রোটা তৈরি হবে। রোয়ের মধ্যে দুইটা সেল ছিল, দুইবার টিডি ব্যবহার করেছি। মাঝখানে কন্টেন্ট আকারে যা ছিল তাই লিখেছি, এখানে মাঝখানে যা ছিল তাই লিখেছি, শুধুমাত্র 0 দুই পাশে লিখেছি SUB, 1-এর দুই পাশে লিখেছি SUP লিখেছি, আর সব ঠিক আছে। তো আমাদের এই প্রথম রো হলো। এবার পরের রোটা তৈরি করার জন্য আমরা পরের পেজে যাচ্ছি, এখানে জায়গা নাই। এই যে আবার আমরা টিআর ওপেন করব। এইখানে লক্ষ্যটা হচ্ছে অনেক সহজ, কিন্তু প্রথম লিখব for I equal to 5 to 100, তারপর বিআর লিখবো, বিআর লিখলে লাইন আলাদা হবে। প্রিন্ট I লিখে আবার বিআর লিখবো, বিআর লিখলে লাইন আলাদা হবে, এবং এইগুলি হবে টিডির মধ্যে, এটা টিডি, এটা সেলের মধ্যে। তো সেল তৈরি করার জন্য টিডি ট্যাগ ব্যবহার করব, টিডি ওপেন আবার টিডি ক্লোজ, মাঝখানে এটা লিখলাম, তারপরে বিআর লিখলাম, প্রিন্ট I লিখলাম, বিআর লিখলাম, নেক্সট লিখলাম, তো টিডি ক্লোজ। ভালো করে লক্ষ্য করি, টিডি ওপেন টিডি ক্লোজ, মাঝখানে যা আছে তিন লাইনে আছে, আমি এক লাইনে লিখেছি। এক লাইনে লিখলেও যেহেতু 100-র পরে বিআর লিখেছি, তাই 100-র নিচে এই বিআরের পরে যেটুকু লিখেছি সেটুকু হবে। প্রিন্ট I, আবার আয়ের পরে বিআর লিখেছি, তাই এটা লাইন আলাদা হয়ে যাবে। বিআর হচ্ছে লাইন ব্রেক করার ট্যাগ, এটি এমটি ট্যাগ, বিআরের কোনো ক্লোজিং ট্যাগ নাই। এইবার এই বাংলাদেশ লেখাটা লিঙ্ক হবে, তো লিঙ্ক করার জন্য আমরা জানি এবং মাঝখানে যাবে, তাই আমরা টিডি অ্যালাইন সমান সেন্টার লিখলাম মাঝখানে নেওয়ার জন্য। আর এইখানে প্রশ্নে দেওয়া ছিল এই বাংলাদেশ লেখার উপরে ক্লিক করলে গুগল ওয়েবসাইটে প্রবেশ করবে, তাই আমরা লিখলাম এ হচ্ছে লিঙ্ক করা ট্যাগ, HREF হচ্ছে এ ট্যাগের অ্যাট্রিবিউট, ইকুয়াল টু গুগলের অ্যাড্রেস লিখেছি, তারপরে বাংলাদেশ লিখেছি কন্টেন্ট আকারে, শেষে এ ক্লোজ করেছি, এ ওপেন এ ক্লোজ, এ ট্যাগের জন্য নির্ধারিত অ্যাট্রিবিউট। এই ক্ষেত্রে আমরা HREF ব্যবহার করেছি। HREF হচ্ছে এই বিশেষ করে লিঙ্ক করার অন্যতম অ্যাট্রিবিউট, যেটি দ্বারা হাইপার লিঙ্ক রেফারেন্স বোঝায়, এবং এর ভ্যালু হিসেবে আমরা লিখব ওই URL। যেহেতু প্রশ্নে বলেছিল গুগলের ঠিকানায় প্রবেশ করবে, তাই গুগল এর ঠিকানা লিখেছি, অর্থাৎ এইটাতে ক্লিক করলে এই ঠিকানায় প্রবেশ করবে, তাহলে লিঙ্ক আকারে দেখাবে। সবার শেষে আমরা কি করব, টিডি ওপেন ছিল টিডি ক্লোজ করলাম, টিআর ওপেন ছিল টিআর ক্লোজ করব, টেবিল ওপেন ছিল টেবিল ক্লোজ করব, বডি ট্যাগ ওপেন ছিল বডি ট্যাগ ক্লোজ করব, অ্যান্ড সবার শেষে HTMLটা ক্লোজ করব। এ হচ্ছে আমাদের এই HTML, এই ধরনের ওয়েব পেজ পাওয়ার জন্য এইভাবে আমরা ট্যাগ লিখতে পারি। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আজকের আলোচনা। আমি অল্প অল্প করে আলোচনা করি শিক্ষার্থীদের অনুরোধে। পরের ক্লাসটি দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।